শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় গুরু, জয় রাম, রাধে রাধে। হ্যাঁ, তো আজকে হচ্ছে মঙ্গলবার। শরীরটা ঘুম থেকে উঠে না ব্যথায় মানে নাড়াতে চাড়াতে পারছি না, এই যে এগুলো দিয়ে পিঠ দিয়ে পুরো ব্যথা। এত কর্তামশাইকে ওই যে থেরাপি, পা তো মানে দুই পা একসঙ্গে জোড়া করে ওপাশ এপাশ ওপাশ ওপাশ করাতে হয়। তো প্রচণ্ড মানে এগুলো না ব্যথা হয়ে যায় আর কি। এরকম শূন্য করে ধরে নিয়ে করাতে হয়, ভরটা তো আমার হাতের উপরেই চলে আসে সম্পূর্ণটা। তারপরে হচ্ছে হাতগুলো ওরকম করাতে হয়, হাতে তো অত খাটনি হয় না, পাটাতে প্রচণ্ড খাটনি হয়, মানে ভারীটা মানে সহ্য করতে পারি না এরকম আর কি। তো যাই হোক, কতদিন ধরে এই থেরাপিগুলো তো আমি করিয়ে দিচ্ছি। আর একজন কি মিস্টার চন্দ্রজিৎ না কি বলেছ, যাই হোক নামটা আমি ঠিক করে পড়তে পারছি না, চোখে মানে ঘোলা ঘোলা দেখি তো, আবছা দেখি, মনে হয় মিস্টার চন্দ্রনাথ নাকি চন্দ্রজিৎ এরকম কিছু হবে আর কি। তুমি বলেছো যে একা একা চেষ্টা করতে, হ্যাঁ করে, মানে পেছনে আমি থাকি, ওই ঘরের মধ্যে চেষ্টা করে, একা একা হাঁটে একটু একটু করে, কিন্তু ওই মাথা চক্কর দেয়, মাথার এই ডান সাইডটা না, ডান সাইডটা একটু মানে ভার আর কি, ডান দিকে মানে একটু হিলে যায়। হ্যাঁ, তো ওই সঙ্গে আমি থাকি, দুই পাশে হাত এরকম করে দিয়ে রাখি, ও একা একটু হাঁটে। তারপরে এই যে দরজার মধ্যে মানে উঁচু জিনিস যে পা মানে ডান পা দিয়ে ভর দিয়ে উঠতে বলেছে এক পায়ে, তো ওটা দরজার মধ্যে করে। আর হাতগুলো অনেক সময় নিজে করে, প্রথম প্রথম করতে চায় নাই, করে নাই। তো সবাই বলাতে বুঝাতে, তোমরা যে কমেন্টসগুলো করো সেই কমেন্টসগুলো পড়িয়ে শোনাই যে দিদি ভাইরা এরকম করে বলেছে তোমাকে করতে হবে, হ্যাঁ না করলে তুমি সুস্থ হবে না। তো দেখি এখন নিজে নিজেও করে, হাতগুলো নিজে নিজে করে, মাথার পিছনে দুই হাত দিয়ে মাথা এরকম মানে নামানো উঠানো করতে হয় সেটা করে। তারপর জলের বোতল একটা দিয়ে দিই, জলের বোতল নিজেই ধরে এই পাশ থেকে এই পাশে করে। হ্যাঁ, তো হাতটাও অনেকটা ইসে হয়ে এসেছে, কিন্তু চার আঙ্গুল একসঙ্গে করতে পারে না, এই দুই আঙ্গুল হয়, আর এই এই মানে এই দুই আঙ্গুল আর মানে এই জায়গায় এরকম হয় না আর কি। তো আশা করি হয়ে যাবে তোমাদের আশীর্বাদে, তোমরা আমাদের সাথে আছো, এত রকম তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছো ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, হ্যাঁ নিশ্চয়ই ভালো হয়ে যাবে, আমি এইটুকু আশা রাখি। আর হচ্ছে লিটারেচার লাভার্স বন্ধু, তুমি বলেছো যে কাকিমা একটা ফুড বিজনেস করতে, কিন্তু আমার শরীরটা তো চলে না গো, একদম চলে না। আমি কাজ করতে করতে না হাঁপিয়ে যাই। আমার সকালবেলা উঠে আমি আধা ঘন্টা মানে রেস্ট করি, আর সারাদিন এত কাজের চাপ, হ্যাঁ বুঝতেই তো পারছো, দুই দুটো রুগী, আর তার আগের থেকেই তো আমার খাটনি পুরো, সব কাজ মোটামুটি করতে হয়। তো পেরে উঠি না, আমার শরীরে পারে না। নাহলে এই যে রান্নাটা যে চালু করেছিলাম, রান্নার চ্যানেল, একমাত্র আমার জন্য বন্ধ হয়ে গেল। আমি পারতাম না, আমার শরীরে পারতো না। হ্যাঁ, এর জন্য রান্নার চ্যানেলটাও বন্ধ করে দিলাম। ওই মেয়ে বুঝলো যে না, মার প্রচণ্ড খাটনি পড়ে, আমি ওইখান থেকে আসি তো পরে, আর সম্পূর্ণটাই তো মার করতে হয়। হ্যাঁ, এর জন্যই আরও চ্যানেলটা বন্ধ হয়ে গেল। আর একজন ধৃতিপিয়া, হ্যাঁ তুমিও বলেছো দিদা কোনো মানে মানুষের বাড়িতে, কারো বাড়িতে রান্নার কাজ নাও, কিন্তু আমি কি করে নেব বোন? হ্যাঁ দেখো তো আমার বাড়ির ঝামেলা কীরকম। আর ভাবতে পারি নাই এই লোকটা মানে এরকম হয়ে যাবে, এটাও আমি ভাবতে পারি নাই যে আমাদের মতো ঘরের দিন দিন এনে দিন খাওয়া, আর সেই সমস্ত ঘরের মানুষ যদি এরকম হয়ে যায়, হ্যাঁ, তাদের পরিস্থিতি কী হয় শুধু এইটুকু ভাবো। হ্যাঁ, তোমরা ভালো পরামর্শ দিচ্ছ, ভালো যুক্তি দিচ্ছ, কিন্তু আমি তো করতে পারছি না, আমার এটাই খারাপ লাগছে। এটাও খুব ভালো কাজই, মানুষের বাড়ি দু একটা বাড়ি যদি রান্নার কাজ নিতাম তবুও আমার অনেকটা এগিয়ে যেত। কিন্তু বাড়িতে করবো না মানুষের বাড়ি গিয়ে করবো বলো তো? একটা বাড়ির তো কাজ কম না, সব কাজ তো ফেলে রেখে যেতে পারি না, আর রিয়াকেও সব কাজের দায়িত্ব দিতে পারি না, এই হচ্ছে ব্যাপার আর কি। আর জানোই তো রিয়ার শরীরটা কেমন। যাই হোক, তাও রিয়ার একা ছিল, ঠিক ছিল, হ্যাঁ, সামলে নিতে পারতাম। কিন্তু এই যে রিয়ার বাবা মানে অসুস্থ হয়ে তো আরও আমার শরীরে মানে আরও চাপ পড়ে গেল, এই আর কি। তো চলো, এই যে বিয়ের বাজনা বাজছে, এখন আর বেশি কথা বলতে পারবো না।
তো এই যে ভাত হয়ে গেছে, আর টাটা টাটা, ছোট নাতনি স্কুল যাচ্ছে তো টাটা দিচ্ছে, ওর নিয়ম যেখানেই যাক টাটা দেবে। আর এই যে কোয়াশ আর পটল ভাজা করব, এখানে ডাল বসিয়ে দিয়েছি মটরের। আর বড় ছেলে নিয়ে যাচ্ছে নাতনিকে স্কুলে, তো ওকে আমি 50 টাকা দিয়ে দিলাম পনিরের জন্য। কালকে ছোট ছেলে বলছিল একটু পনির করো মা, ভাল লাগে না শুধু শুধু কতদিন থেকে এরকম নিরামিষ খাচ্ছি, কালকে ওর খাওয়া ভালো হয়নি। তো এই যে পনিরের জন্য 50 টাকা দিলাম, যে 50 টাকার পনির নিয়ে আসিস। হবে আলু পটল দিয়ে পনিরের তরকারি, এটা ভাজা, আর এই যে ডাল।
তো দেখো এই যে আমার বড় নাতনি শুয়োপোকা, এই যে লেবু পাতার হচ্ছে পোকাগুলো নিয়ে এই যে এটাকে শুয়োপোকা বানাবে, মানে প্রজাপতি বানাবে। এর আগে একটা কয়দিন পরশু দিনই হয়েছিল, আবার উড়িয়ে উড়িয়ে দিয়েছে। এই যে এটার থেকে এখন গুটি পাকাবে, আর এটা হচ্ছে শুয়োপোকা হবে, গুটি পাকাবে, তারপরে প্রজাপতি হবে। লেবু পাতা দিয়ে রাখে খাওয়ার জন্য। একদম ছোট্ট ছিল, চোখেই দেখা যেত না এটা, এখন কত বড় হয়েছে। একটা প্রজাপতি হয়েছে পরশু দিন গেল, পরশু দিন ও আবার উড়িয়ে দিয়েছে। সুন্দর হয়েছিল, কালা আর হচ্ছে পাখনার নিচের দিকটা অরেঞ্জ কালার, আর অরেঞ্জ কালারের মধ্যে গোল একটা সাদা আর কি বলের মতো হয়েছিল। তো আমি বললাম দাঁড়া আমি ভিডিওতে দেখাবো, সময় পাই নাই, ও উড়িয়ে দিয়েছে। তো এটাও হবে আজকালের মধ্যেই গুটি পাকিয়ে যাবে। তো চলো এই যে এইদিকে হচ্ছে কোয়াশ ভাজা বসিয়ে দিয়েছি। এই যে কোয়াশ ভাজা হয়ে গেলে তারপরে পটল ভাজা করে নেব। ডাল সিটি হয়ে গেছে, ডাল ফোড়ন দেব। আর সকালে ওরা দুধ মুড়ি খেয়েছে, ভাত সকালে খাওয়ার টেনশন নেই, একেবারে রান্নাও হয়ে যাবে তাড়াতাড়ি। ওই যে বড় ছেলে পনির এনে দিল, রান্নাও হয়ে যাবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি স্নান করে খেয়ে নেবে। আর এই তো আজকের রান্নাবাড়ি। কথাও বলতে পারছি না, বিয়ের বাজনা বাজছে, এই যে এখনই একটু মানে বন্ধ হলো জন্য এই যে কথা বলতে নিলাম।
তোমরা কে কে এরকম করে কোয়াশ ভাজা খাও কমেন্ট করে জানিও তো, যারা খাও আর কি কোয়াশ। তো এই যে বড় ছেলেকে দিয়ে পনির আনিয়েছি, আর এ পটল কালকেরই ছিল, ফ্রিজে রাখা ছিল, বের করে রেখেছি। আজকে সবজি রেখেছি গাজর, বেগুন, কোয়াশ আর ঝিঙ্গে আর এই যে সজনা। তো সজনা আজকে করবো না, ওগুলো ঝিঙ্গা, সজনা, গাজর, কোয়াশ এগুলো সব কালকে করব। আজকে শুধু আলু আর পটল দিয়ে পনির দিয়ে রসা করবো, আর ওইদিকে মটরের ডাল করব। আর এগুলো কালকে ছিল, তো ফ্রিজে সব রাখা ছিল আর কি। আর এটাও ফ্রিজেই রাখা ছিল, এটা ওই যে রিয়ার যে কাকা এনেছিল ওগুলোই খাচ্ছে এখন পর্যন্ত। আর একটা আছে। তো যাই হোক, এগুলো কালকে তাহলে রান্না হবে, সকাল সকাল হয়ে যাবে, ওই জন্য রেখে দিলাম। আর সবজিওয়ালার তো কোনো ঠিক নাই, ঠিকঠাক মতো রেগুলার আসে না, ওই জন্য রেখে দিলাম আর কি। তা চলো, আর কয়েকটা 3-4টা পটল আরও রেখে দিয়েছি, কালকে চচ্চড়ির মধ্যে দেবো জন্য। চলো, পটল আর আলু ওই যে রিয়া কেটে দিচ্ছে, এই পনির দিয়ে রসা হবে, আর এটা হবে স্যালাড। তো চলো ও কেটে দিক, আর আমি এদিকে রান্না শেষ করি। ডাল সিটি মেরে রেখেছি, এখনও ফোড়ন দিই নাই, ডাল সিটি মারবো, আলুটা একটু ভাপ দিয়ে নেব। তো আমার ওই যে পনির ভাজা হয়ে গেছে, ডাল কাটা দেওয়া হয়েছিল না, ওই জন্য ডালটা এখন কাটা দিলাম। ফোড়ন দিয়ে নেব, এখান থেকে তেল একটু কমিয়ে নেব, তেল বেশি আছে, ফোড়ন দিয়ে নেব, তারপরে পটল আর আলু দিয়ে তরকারি করে নেব।
তো সকালে তো খাওয়া দাওয়া মানে দুধ মুড়ি ওটা খেয়েছি। তো আবার একটু পরে আমার একটু খিদে পেয়েছিলো, তো মা থেকে একটুখানি ভাত চেলাম যে মা একটুখানি পটল ভাজা দিয়েই ভাত দাও একটুখানি। তো ওটা দিয়ে একটু খেলাম। খাওয়া দাওয়া পরে তারপরে ভাবছি কথা বলবো বলবো, মানে ফোন আসছে, মানে আমি প্রথমে কাকিদেরকে ফোন করলাম খবর কি, তারপরে বললো সমস্ত কিছু যে এখনও কেউ যেতে পারেনি। তারপরে আবার কাকাকে ফোন করলাম, হ্যাঁ যাওয়ার লোক নেই, আসল কথা কাকির স্কুল আছে, আর এদিকে কাকারও কাজ আছে, কালকে সারাদিন ওখানেই ছিল, কালকে আর কাজে যেতে পারে নাই। আজকে আবার কাকার মঙ্গলবার না, বুধবার দিন করে ছুটি থাকে কাকার, তো সোম আর মঙ্গলবার করে মানে কাকার প্রচণ্ড চাপ থাকে, মানে কোথাও বেরোতে পারে না। এদিকে এখন ওদিকে কে যাবে, তাই কাকা আবার আমাদের বাড়িতে যে এসেছিলো, ওই যে কাকা আর একটা যে মামা বললাম নন্তু মামা, সে যে এসেছিলো, সেই নন্তু মামা তো জলপাইগুড়িতে বাড়ি, সেই নন্তু মামাকে পাঠিয়েছে তো বাবার সাথে দেখা করার জন্য। তারপরে দিয়ে গিয়ে গতকাল তো তোমাদেরকে বলা হয় না রিপোর্টে কী হয়েছে, মানে রিপোর্ট করতে দিয়েছে, মানে তারপরটা আর আপডেট তোমাদেরকে দেওয়া হয়নি।
তো ওখান থেকে হচ্ছে রিপোর্ট অনেক কিছু করতে দিয়েছে, এক্স রে, বুকের এক্স রে করতে দিয়েছে, রক্ত, তারপরে আরও কী কী করতে দিয়েছে আর কি। হ্যাঁ, সব কিছু দেখে তারপরে হচ্ছে দিয়ে গিয়ে অপারেশন করবে। কিন্তু সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে বলছে বুধবার দিন করবে, আর যদি সব কিছু ঠিকঠাক না থাকে তাহলে আরও দুদিন পরে করবে, ঠিক করে নিয়ে তারপরে করবে। এই হচ্ছে কথা। তো এইটাই হচ্ছে কথা। আজকে তো রিপোর্ট দিবে, কিছুটার বলছে আজকে রিপোর্ট দিবে। তো আজকে তো বাড়ির লোককে না গেলে হবে না, তো ওর জন্যই কাকা নন্তু মামাকে পাঠিয়েছে। আবার কাকি স্কুল তো 3টার দিকে চলে আসবে, তো কাকিকে আবার কাকা বলেছে যে যেতে, ঠিক আছে। তো এখন স্কুল থেকে আসার পরে কাকি তারপরে যাবে, বাবার সাথে একটু দেখা করে আসবে। আর যদি ডাক্তার তখন থাকে তো ডাক্তারের সাথে একটু কথা কথা বলে তারপরে আসবে, কি বৃত্তান্ত, কীভাবে কী করবে, কখন করবে, কবে করবে, এগুলো সব শুনে আসবে। তো বাড়ির লোক না গেলে তো হবে না, নইলে কাকে বলবে? দেখা গেল বাবা কালকে অপারেশন হবে, কেউ জানতেই পারলো না। এই হচ্ছে কথা। তো ওই জন্য যাওয়ার দরকার, ওই জন্যই কাকা যেহেতু যেতে পারছে না, ওই জন্য কাকা হচ্ছে ওই নন্তু মামাকে পাঠিয়েছে, তাহলে শুনতে পারবে সব কিছু, এই আর কি। আর আমার কি, আমি তো এখান থেকে ফোন করে করে শুনছি এই আর কি। হ্যাঁ, আমি তো আর যেতে পারবো না, কি আর বলবো বলো, কিছু করার নেই আর, ওই ফোনে শোনা আর কি। খারাপ লাগছে, মানে সকাল থেকে, মানে গতকাল গতকাল দুপুরবেলা নাকি ভাত খায়নি, এটা রাত্রেবেলা জানা গিয়েছে, মানে কাকা বললো। কারণ হচ্ছে পটি করবে কোথায়, ঠিক আছে, ওটা তো নার্সিংহোম না, ওটা মানে হাসপাতাল, হাসপাতালের মধ্যে মানে বাড়ির লোকজন থাকতে লাগবে। তো মা তো কোনো মতেই থাকতে পারবে না, মা নিজেরই শরীর ভালো না। আর তোমাদেরকে এর আগেও বলেছি যে বাবার সাথে মা সম্পর্ক কীরকম, আমার সাথে কীরকম জানোই তোমরা, আর ওটা নিয়ে ঘাটাঘাটি করলাম না। তো ওই জন্য বাবাও সেটা পছন্দ করবে না। হ্যাঁ, তো এই যে কেউ কিছু দিকে করবে যে সেটা কে থাকার মতন আর কেউ নাই, ঠিক আছে। তো বাবাকে একাই তো কালকে দুপুরবেলা, সকালেই তো ভর্তি হয়েছিল, তো দুপুরবেলা ভাত দিয়েছে, খায়নি কারণ পটির ভয়ে, ঠিক আছে। এদিকে পটি তো আছে, এদিকে বাথরুম আছে, মানে একজন সুইপারকে নাকি ডেকেছে, তারপরে করেছে, তাও তো বাবা উঠতে পারবে না, ওখানেই করেছে, করার পরে তারপরে সে নিয়ে গিয়ে ফেলিয়ে দিয়েছে, 50 টাকা নিয়েছে। হ্যাঁ, তো ওতেও বাবার মাথা গরম, কেন 50 টাকা নিল, এত কেন বেশি টাকা নিল, এই আর কি, ঠিক আছে। তো যাকে এখন তো নিবেই, কারণ ওখানে সবার বাড়ির লোকজন আছে, ওখানে শুধু বাবারই কেউ নেই, তো ওর জন্য ওদের থেকে তো টাকা নিতে পারবে না, কারণ ওদের কাজ ওরাই করে নেবে, ওদের বাড়ির লোকজনই করে নেবে। আর বাবার কাজ তো বাবাকে ওই যে জানে যে ইনাকে দিয়ে করাইতে লাগবে, ওই জন্য উনি আর কি ইসে করছে, ঠিক আছে। তো যাকে বাবা ওটা আর বুঝে না, মানে রাগ দেখিয়ে দিয়েছে এরকম, ঠিক আছে। তো এত বিয়ের বাসনা পাচ্ছে না, কথাই বলতে পারছেন বিয়ে বা। তো যাকে দেখা যাক, আজকে আবার ওই খবর পেতে পেতে, মানে ফোন তো হবেই, ফোন তো আসছেই, বোন ফোন করছে, কাকা ফোন করছে, জানাচ্ছে আমাকে সব কিছু। তো মানে মানে সমস্ত কিছু খবর জানতে পারবো রাত্রেবেলা একবারে, কারণ হচ্ছে এখন আর সারাদিন জানতে পারবো না, কারণ কাকি দুপুরবেলা আসবে, তারপরে দিয়ে গিয়ে যাবে, তারপরে দিয়ে গিয়ে আসবে বাড়িতে, তারপরে খবর পাবো, তার আগ দিয়ে তো কোনো খবর টবর কিছুই পাবো না। তো দেখা যাক কী হয়, তোমাদেরকে জানিয়ে দেবো কালকে হবে না কবে হবে, রিপোর্ট কি ঠিকঠাক আছে কিনা জানি না।
আর একটা কথা, এই বাবার রিপোর্ট তো আজকে দেখানোর কথা, মানে বিকি তো যাবে বলছে, ওকে তো বলে দিয়েছি যাওয়ার কথা, দিদি যাবে আর বাবা যাবে, হ্যাঁ কি বলে বিকি যাবে, ওরা দুজনেই যাবে। মালিকের গাড়ি নিয়ে আসবে, বাইক নিয়ে আসবে, গতকালের মতনই ওরা দুজন যাবে। কারণ রিপোর্ট তো নিয়ে এসেছে, ডাক্তারকে শুধু দেখানো হয়নি, শুধু আজকে ডাক্তারকে দেখালেই হয়ে যাবে। তো দেখা যাক এই ডাক্তার কি বলে। তো তোমাদের সবটাই পরে আপডেট দিব। তো যাই এখন, আমি তো সবজি টবজি কেটে দিয়ে আসলাম, তারপরে মা রান্না বসিয়েছে, রান্না করছে, তার ফাঁকে আমি ভাবলাম একটু কথা বলিনি, কথা ভাবছি বলবো বলবো, বাবারও খবরটা তোমাদেরকে দেওয়া হয়নি, তো সেটাও দিব। তো এই তো এতটুকুই পর্যন্ত খবর, তারপরে যেটা হয় সেটা তোমাদেরকে পরে বলে দেবো। তো চলো যাই এখন হচ্ছে একটু ঘরটা ঝাড় দিই, তারপরে স্নান করবো, পূজা তো দেওয়া নেই, ঠাকুর প্রণাম করবো, তারপরে দেখি আবার ফোন যদি একটুখানি করি, কাকাকে একটু ফোন করে শুনবো যে নন্তু মামা গেল, যে কোনো খবর পেলো কি না, সেটা শুনবো। চলো।
তো বিকি আসলো কাজের থেকে, এসে ওই যে বড় বৌমাকে নিয়ে রিপোর্ট দেখাতে গেল। আর যাওয়ার কথা ছিল আমারই, কিন্তু কেউ ভরসা পাচ্ছে না আমি ঠিকঠাক মতো যেতে পারবো কি না। তো কালকে রাত্রেবেলা আবার বড় বৌমাকে ডেকে চুপ করে কর্তামশাই বলে রেখেছে তুমি যেও, হ্যাঁ তোমার শাশুড়িকে তাহলে যেতে দেবো না, তুমি যেতে পারবে, সময় হবে? তো বড় বৌমা বলেছে যে হ্যাঁ সময় হবে, পারবো যেতে। তো ওই বড় বৌমা আর বিকি গেল রিপোর্ট দেখাতে। তো আমি কিছু টাকাও দিয়ে দিলাম, কিছু ওষুধ মানে অল্পই তো ওষুধ এনেছিলাম, তো আমি কিছু টাকা দিলাম যে যে কয় পাতা হয় নিয়ে আসিস, আনতে তো হবেই, এগুলো তো আধা আধা করে হয়ে গেছে খাওয়া। তো দেখা যাক কয়টা ওষুধ হয়, সব টাকা দিই নাই, 1000 টাকা দিয়ে দিয়েছি। তো দেখা যাক কত কি ওষুধ আনতে পারে, কয়টা ওষুধ হয়, তো তোমাদেরকে দেখিয়ে দেবো। আসুক ওরা। আর এদিকে হচ্ছে পটল আর পনির ভাজা হয়ে গেছে, আলু বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে জিরার গুঁড়ো দিয়ে করবো এই আর কি। তো চলো এখন আর কথা বলছি না, তরকারিটা করে নিই তারপরে। তো যে পনির আর পটলের জন্য ওখানে আলু ভাজা করছি, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এই যে পনির ভাজা আগেই দেখিয়েছি, পটল ভাজা হয়ে গেছে। আর এই যে ডাল আর পটল ভাজা করেছিলাম, রিয়া আর কি এটা দিয়ে কোয়াশ ভাজা পটল ভাজা করেছিলাম। ও দুধ মুড়ি খেয়ে বলে খিদা পেয়ে গেছে, তো অল্প করে পটল ভাজা দিয়ে একটু ভাত খেলো। আবার আমাকে বলছে মা দিবা একটু ভাত পটল ভাজা দিয়ে, আমার না খিদা পেয়ে গেছে, দুধ মুড়ি খেয়ে আমার খিদা এসে হয় না। আমি বলছি তাহলে খাও। তারপরে অল্প করে একটুখানি থালার মধ্যে একদমই অল্প এক হাতারও কম ভাত দিলাম, ওই দুটো পটল ভাজা দিয়ে খেলো। খিদা পাওয়া তো ভালো, আগে তো খেতেই পারে নাই, শুধু ভাত নষ্ট করেছে, কিছুই খেতে পারে নাই ভালো করে। এখন তাও একটু খায়, তবে ভাতের উপরেই ওর বেশিরভাগ আর কি লোভ আর কি, অন্য জিনিস ভালো খেতে পারে না এই আর কি। তা চলো, আলু পটল আর পনির দিয়ে রসা হয়ে গেল এখানে। আর ওদিকে ডাল করেছি, কোয়াশ ভাজা আর পটল ভাজা রান্না হয়ে গেল। আজকের মেনু হচ্ছে এই ডাল, কোয়াশ ভাজা, পটল ভাজা আর আলু পটল দিয়ে পনিরের তরকারি। তো এই যে বিকি নার্সিংহোম থেকে আসার সময় বাজার থেকে এই যে পেঁপে এনেছে, আনলো আর কি এইমাত্র। তো ওর বাবা বলছে দাও একটু কেটে খাই, তো ওই যে কেটে দিলাম, দিয়ে আসি, খাক।
তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে বাবা এখন বিকালে হাঁটাহাঁটি করছে। আর ডাক্তার কি বলেছে না বলেছে, রিপোর্ট ভালোই আছে, তো কি বলছে সামনাসামনি তোমাদেরকে পরে বলে দেব। এমনি সব কিছু মোটামুটি ঠিকই আছে। ওই পাথরগুলো উঁচু উঁচু না, দেখে দেখে ইসে করো। হাঁটে সুন্দরী, শুধু হাঁটটারই অসুবিধা, হাঁটে তা মোটামুটি ঠিক হয়ে গেছে।
শুভ সন্ধ্যা সবাইকে। তো আমি আসলাম তখন তো রিয়া বলল যে রিপোর্ট ভালোই আছে, পরে জানাবো, এরকমই মনে হয় বলেছিল। তো যাই হোক, তখন বলা হয় নাই কেন, তো তখন তাড়াহুড়া ছিল, বড় বৌমা এসে আবার ওর মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়ি যাবে, হ্যাঁ ওই জন্য মানে তাড়াহুড়া করে চলে এসেছে। আর ওষুধের দোকানে মানে প্রচণ্ড ভিড় হয়, বলার কথা না, এত ভিড় হয়। ওখানে তো ভিডিও করতে দেয় না, এই জন্য মানে দেখানো যায় না। তো যাই হোক, পরে গিয়ে আবার বিকি ওষুধ এনেছে, ওষুধ এনেছে দেখাচ্ছি তোমাদের। তো কালকে যে দিদিভাই তুমি যেটা দিয়েছো রত্নাধর, তো সেটা দিয়ে ওষুধ হয়ে গেছে মোটামুটি, আরও কিছু লেগেছে। তো যাই হোক, তো খুব উপকার হলো দিদিভাই, তোমরা না থাকলে মনে হয় এই ওষুধ টষুধগুলো মনে হয় আনতে পারতাম না। হ্যাঁ, আর সীমা দিদিভাই তুমি আরও কিছু দিয়েছো, সেটাও পেয়ে গেছি, খুব উপকার হলো।
সীমা দিদিভাইয়ের কথা বলো।
হ্যাঁ, না হলে তো মানে বুঝতেই পারছো, মানে এত ওষুধের দাম, মানে পুরো আনতে পারতাম না। আগের বার তো জামাই দিয়েছিল, এক মাসের পুরো কিনে দিয়েছিল, ওই জন্য কোনো টেনশন ছিল না। তো এবার ডাক্তারে আবারও এক মাসের ওষুধ দিয়েছে, তো একবারে তো আনতে পারবো না, তো <coughs> কিছু কিছু করে আনছি। সেদিন দেখাতে গিয়ে ওই টেস্ট ফেস্ট হলো, হ্যাঁ সেগুলোর সেখানে ওগুলো সব করিয়ে এক পাতা করে ওষুধ এনেছিলাম, তাতে আমার কোনো অসুবিধা নেই। তোমরা বলেছো একজন যে আমরাও এক পাতা করে আনি, হ্যাঁ আমি এর আগে যে ওষুধ আনতাম সেগুলোও এক পাতা করেই নিয়ে আসতাম, কোনো ব্যাপার না। তো এটা একটু দূরে তো নার্সিংহোমটা, এই আর কি যাওয়া একটু অসুবিধা হয়, ওই ছেলেকে যেতে হবে। তো ও পরে গিয়ে ওষুধ এনেছে। এটার দাম হচ্ছে, তোমরা দেখতে পাবে কি না জানি না,
এটা 789 টাকা। ওই যে
এই যে এখানে, এই যে দেখতে পাবে কি না জানি না, এটার দাম হচ্ছে 789 টাকা। এই যে এটা দিয়েছে হচ্ছে দুটো, তো একটা সেদিন এনেছি, আর এই যে একটা আজকে নিয়ে আসলো।
দুই,
আর বলেছি যে এক পাতা করে নিস, পরে দেখা যাবে এখন কত দাম হয় না হয়, তো এক পাতা করেই এনেছে ও। এটার দাম কত দেখে দাও,
এটা 200, এটা 260 টাকা
এটা হচ্ছে 260 টাকা। এটা হচ্ছে মানে 260 টাকা। এটা হচ্ছে মানে হ্যাঁ খালি পেটে সকালে একবার আর রাতে খাওয়ার আগে একবার।
খালি পেটে,
এটা হচ্ছে গ্যাসের ওষুধ, গ্যাস হয়ে যায় না পুরো, তো এটা হচ্ছে গ্যাসের ওষুধ। এটাও সারা মাসই খেতে বলেছে, সারা মাসের জন্য। তো এটা হচ্ছে 260 টাকা। আর এটাও সারা মাস খেতে বলেছে। 4 প্যাকেট দিয়েছিল একবারে। তো আমি বলছিলাম এত তো আমার কাছে পয়সা নেই, এক প্যাকেট করে দাও, পরে এসে নিয়ে যাবো আমি। এটার দাম দেখো তো, এক পাতা আনা হয়েছে এটা।
কারণ এটার এক পাতার দামই, এটার দামই 495 টাকা।
হ্যাঁ এই যে এটার দাম মনে হয় দেখতে পাবে না, এই যে এখানে দেখতে পাবে কি না জানি না, এখানে আছে 495 টাকা।
দেখায় দাও না, দেখো
উল্টো হলো নাকি দেখো তো, উল্টো দেখা যাবে নাকি?
এগুলটা দেখা যায় তো, এগুলটাই দেখা,
এরকম করে ধরবো তাহলে কি দেখা যাবে ঠিকঠাক? যাই হোক, এটার দাম হচ্ছে, হ্যাঁ এটার দাম হচ্ছে 495 টাকা।
লাইটের আলো পড়ছে। 95,
এটার দাম হচ্ছে 495 টাকা। এই যে এই ওষুধটা, এটা হচ্ছে রাত্রেবেলা একটা করে, রাতে একটা করে এটা খাওয়ার পরে। আর আরেকটা এনেছে, এটা হচ্ছে দিনে দুটো। এটার দাম কত?
200 কত টাকা দেখলাম যেন, 216 টাকা।
এটার দাম হচ্ছে 216 টাকা। তোমরা হয়তো দেখতে পাবে না মনে হয়, একদম খুব ছোট লেখা, হয়তো বুঝতে পারবে না, এখানে লেখা আছে 216 টাকা।
এটা বুঝতে পারবে না, এটা বুঝতে পারবে না, এটা একেবারে ছোট,
তো যাই হোক দিদি ভাই, হ্যাঁ খুব উপকার হলো। না হলে তুমি যদি এই উপকারটা না করতে তাহলে মনে হয় ওষুধ আনা খুব কষ্টই হতো। কেন আমি প্রথম থেকেই বলছি, হ্যাঁ বিকি রিয়ার পিছনে যেটা করছে, ওকে কি সাহায্য করবো সেটা করতে পারছি না আমি, উল্টা আরও মানে ওর চাপ পড়ে গেছে। এদিকে যাই হোক কর্তামশাই যেটা করতো সেটাও তো করতে পারছে না। তো ডাক্তারমশাই বলেছে যে রক্তের স্পটটা ছিল ওটা সামান্য একটু আছে, পুরোটাই মানে পরিষ্কার হয়ে গেছে, তো একটু আছে। তো ডান সাইডটা আর কি একটু ভারী ভারী লাগে, কোনো সময় চোখের উপরে ব্যথা করে, কোনো সময় মাথার এই সাইড দিয়ে ব্যথা করে।
ওটা ঠিক হয়ে যাবে আজকে।
আর পাটা মোটামুটি ঠিক হয়ে এসছে। অনেক সময় একা হাঁটে, মানে এরকম করে সাপোর্ট দিতে হয় আমাকে, বলা যায় না তো যখন মানে কখন পড়ে যায় না যায় বলা যায় না, তো আমি এরকমভাবে একটু সাপোর্ট দিয়ে থাকি, উনি একা হাঁটে। আবার কোনো সময় বাইরে যখন নিয়ে যাই গলিটা দিয়ে, তখন আমি ধরে নিয়ে যাই। আর ওই আমার দেওরের যে গ্যারেজ ঘরটা আছে ওখানে আজকে অনেক সময় হেঁটেছে, একা একাই হেঁটেছে। তো পাটা অনেকটাই ঠিক হয়ে এসেছে, শুধু ওই হাতটা মানে এই তিন আঙ্গুল ইসে হয়, এই দুই আঙ্গুল মানে এরকম করে কিছু ধরতে পারে না আর কি। এই হচ্ছে ব্যাপার। তো ওটা হয়ে যাবে তোমাদের আশীর্বাদে, তোমরা আমার সাথে আছো, তোমার কাকুর সাথে আছো এবং দাদাবাবুর সাথে আছো, সবসময় তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছো, আশীর্বাদ করছো ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো ভগবান নিশ্চয়ই তোমাদের এই প্রার্থনা শুনবে, আশা করি শুনবে আর ভালো হয়ে যাবে। আর তোমরা তো আমার সাথে আছো, চিন্তা নাই। তো যাই হোক, অনেক উপকার হলো দিদিভাই, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক বললেও ভুল বলা হয়, কোটি কোটি ধন্যবাদ তোমাদের, তোমরা পাশে আছো জন্য আমি মানে ব্যাপারটাকে
চালিয়ে নিয়ে যেতে পারছি, মানে মানে ওনাকে সুস্থ করতে পারবো, এটুকু আমার আশা আছে আর কি। তো যাই হোক, সামনের মাসে আবার যাওয়া আছে ওনাকে নিয়ে দেখাই, তারপরে কি বলে তা সেটাও জানবে। এক মাস এই ওষুধগুলো খাক। তো চলো সীমা মা, তুমি আবার করে পাঠিয়েছো, আমি খুব খুশি হয়েছি। তোমার ভালো হোক, তোমার এবং তোমাদের সবার ভালো হোক।
আটু বড় না, দেখি কেমন লাগে। হ্যাঁ,
দারুণ সুন্দর লাগতেছে চশমাটা, এরকম একটা বানাই নিস নিকিতা, পুরো ট্রেন্ডিং চলতেছে।
ওটার থেকে ওটাই ভালো লাগতেছে।
একটু অসুবিধা হয়, নাহলে সব ঠিক আছে।
হ্যাঁ, না পরে যাইতে পারতি।
1 ইঞ্চির মতো।
আমি একটু বেশি সামনে দেখতেছি, নাথিং এলস।
হ্যাঁ
ওর একটু উঁচু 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 লাগে।
হ্যাঁ
এগুলো বানাই নিস।
হ্যাঁ সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না?
তা আমরা তো যাচ্ছি দিদি, থাকো।
হ্যাঁ
দেখো ও দিদি, আমাদের যদি দেরি হয় তাহলে কি করবা? গেটে তালা, আমরা ফোন করলে খুলে দিবা, তালা মারি দিবা।
হ্যাঁ
নমিতা আসলে তালা মারি দিবা।
হ্যাঁ,
সবাই টাটা, আমরা যাচ্ছি।
টাটা,
ঠিক আছে, গেলাম।
টাটা,
বিয়ে বাড়ি
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি যাচ্ছি, তোমরা থাকো।
হ্যাঁ হ্যাঁ
দিদি যাচ্ছি,
দেখি সাবধানে হাঁটি।
হ্যাঁ, তখনই পড়তে নিছিল।
হ্যাঁ, উঠে উঠে।
যাচ্ছি আমরা বিয়ে বাড়ি।
তো দেখলেই তোমরা ওই কাকিমুনি, তারপরে কাকা, নিকিতা, ওরা হচ্ছে ওই যে বিয়ে বাড়িতে গিয়েছে। আজকে যে বিয়ে, কাকিমুনি দাদার ছেলের বিয়ে, তো বউ ভাত বলছি, আজকে বিয়ে আর কি। তো ওখানে গিয়েছে। আর দেখলেই তোমরা আমাদেরকে, মানে ওরা সাজুগুজু করে এখানে এসেছিলো দেখাতে, আর দিদিভাইরাও এসেছিলো, ওদেরকেও একটু করে দেখে নিয়েছো। তো তারপর ওরা গেল, চাটা খেয়ে ওরাও বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। আর আমার বাবার কথা তো তারপরে আর বলা হয়ে ওঠে নাই তোমাদেরকে। তো বাবার হচ্ছে আগামীকাল অপারেশন হবে না, কারণ বৃহস্পতিবার দিনকে একটা টেস্ট দিয়েছে, তো সেটা করানোর পরে সেই রিপোর্ট দেখবে, তারপরে দিয়ে গিয়ে হবে। এখন কবে হবে না হবে জানি না, ওটা এখনও ডেট দেয়নি। আর কাকি হচ্ছে আজকে স্কুল থেকে এসে তারপরে আবার ওখানে কেউ নেই, ডাক্তার মানে দেখে পেশেন্টকে একা দেখে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। তো তারপরে একজন গিয়েছিল, নন্তু মামা বলে যে এসেছিলো, সে গিয়েছিল। সে তো মনে হয় তোমাদেরকে বলেছিলাম সেই কথা। তো সে যাওয়ার পরও তারপরে আবার কাকি আজকে হচ্ছে কাকিদের স্কুল আজকের থেকে ছুটি, গরমের ছুটি পড়ে গেল। তো ওই কাকি স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে একটুখানি নাকে মুখে ভাত খেয়ে কাকি বেরিয়ে গেছে, কারণ কাকি আর আজকে আসবে না, কারণ ডাক্তার হচ্ছে 7টার সময় রাউন্ড আসবে, রাউন্ড করতে আসবে। তো ওর জন্য কাকি জলপাইগুড়িতে থেকে গেছে ওই কাকির ভাইয়ের বাড়িতে, নন্দু মামাদের বাড়িতে। তো তখনকার খবর আসলো যে এই কথা, যে আগে সব কিছু টেস্ট করানো হবে, তারপরে এদিকে সব কিছু রিপোর্ট যদি ঠিকঠাক থাকে তাহলে অপারেশন হবে, নইলে ওটা আগে ঠিক হবে তারপরে দিয়ে গিয়ে অপারেশন, এরকম বলছে। তো দেখা যাক কি হয়। আর কি এমন টেস্ট ওটা কাকি বলতে পারলো না, ওটা হচ্ছে কাকাও বললো যে বৃহস্পতিবার আর শনিবার করে সেই টেস্টটা আর কি হয়, আর আগে পিছিয়ে এরকম হয় না, কোনো বারই হয় না, ওই দুদিনই হয়। তো এখন অগাধ ওই বৃহস্পতিবার অপেক্ষা করতে লাগবে, এই আর কি। তো এখনকার পর্যন্ত এতটুকুই আপডেট, আর জানি না, তারপরে কালকে সকালবেলা আবার ফোন করবো, তারপরে আবার শুনতে পারবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্য টাটা।